বাংলা ভাষা থেকে রাশিয়ান ভাষা শেখা পর্ব 26-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব কিভাবে ছোট ছোট কথোপকথনগুলো সহজেই করা যায়। তো আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় তুমি কি করো, তুমি কি করো, এটা যদি আপনি রুশ ভাষা বলতে চান, ইস্তুবি দিলিয়াত, ইস্তুবি দেলিয়াত মানে তুমি কি করো, ইস্তুবি দেলিয়াত। বাংলা ভাষায় তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা দাও, এটা রুশ ভাষা হবে দায়মনে সাবয় নমের, মানে দায়মনে সাবয় নমের, নাম্বার মানে নাম্বারটার কথা বলা হয়েছে, দায়মনে সাবয় নমের। এটা কার নাম্বার, এটা কার নাম্বার, এটা রুশ ভাষা হবে সে এত নমের, সে এত নমের মানে নাম্বারও বলতে পারেন আপনি, সে এত নাম্বার, সে এত নমের নারী, এটা কার নাম্বার। তোমরা কি ফুটবল খেলবে, তোমরা কি ফুটবল খেলবে, এটা রুশ ভাষা আপনি বলতে গেলেন তাহলে হবে তে বুদেশ ইগরাত বি ফুটবল, উচ্চারণটা হবে তে বুদেশ ইগরাত বি ফুটবল। তাহলে ক্রিকেট হলে ক্রিকেট। আমি বাংলায় কথা বলি, আমি বাংলায় কথা বলি, এটা রুশ ভাষা আপনি বলতে বলে ইয়া গোবারুনা বাংলা বা ইয়া গোবারুনা বাঙালি, ইয়া গোবারুনা বাংলায়, এই একটা হবে ইয়া গোবারুনা বাংলা। আমি রুশ ভাষা কথা বলি, এটা যদি আপনি রুশ ভাষা বলতে চান তাহলে হবে ইয়া গোবারুফা রুস্কি, ইয়া গোবারুফাস্কি ফারুস্কি মানে আমি রুশ ভাষায় কথা বলি, ইয়া গোবারু ফারুস্কি। আমি রুশ ভাষা বুঝি না, আপনি রুশ ভাষা বুঝেন না সেটা বলতে গেলে ইয়ানি পাইমায়ু ফারুস্কি, ইয়ানি পানিমায়ু ফারুস্কি, ইয়ানি পানিমায়ু ফারুস্কি, আমি রুশ ভাষা বুঝি না। আমি আপনার কথা বুঝি না বা আপনার ভাষা বুঝি না, এটা হবে রুশ ভাষা হবে ইয়ানি ফানিমায়ু তবাইজিক, আমি আপনার ভাষা বুঝি না বা আপনার কথা বুঝি না, ইয়ানি ফানিমায়ু তবয় ইজিক। তুমি অনেক সুন্দর বা আপনি অনেক সুন্দর, এটা বলতে হবে বোয়াসিন ক্রাইসিবা, ক্রাইসিবা মানে সুন্দর, তুমি অনেক সুন্দর বা আপনি অনেক সুন্দর, বোয়াসিন ক্রাইসিবা। 5 মিনিট অপেক্ষা করুন, কাউকে আপনি অপেক্ষা করানোর জন্য বললেন 5 মিনিট অপেক্ষা করুন, এটা রুশ ভাষা হবে পাদার্জিতি ফিয়াত মিনিট, মিনুইত বা মিনিট বলে, ফিয়াত মিনিট বা মিনুইত। আচ্ছা, দেরিতে আসলে কেন, দেরিতে আসলে কেন, ফসিমুতে ফাজদাল মানে ফসিমুতে ফাজদাল, তুমি দেরিতে আসলে কেন বা দেরিতে গেলে কেন, ফসিমুতে ফাজদাল। রাস্তায় জ্যাম ছিল, যিনি দেরিতে আসছে উনি বললো যে রাস্তায় জ্যাম ছিল, সেটা হলো দারক বোলা জাবিতা, দারক বোলা জাবিতা মানে রাস্তায় জ্যাম ছিল, দারক বোলা জাবিতা রাস্তায় জ্যাম ছিল। ঘরে ফানি নেই, ঘরে ফানি নেই, এটা যদি আপনি রুশ ভাষা বলতে চান তাহলে হবে বাদমি নিয়াত ভাদে, বাদে মানে বাধা মানে ফানি, বাদমি বিয়াত বাদে, বাদমি নিয়াত বাদে, ঘরে পানি নেই বা বাসায় পানি নেই। তাড়াতাড়ি বাড়িতে যাও, তাড়াতাড়ি বাড়িতে যাও, তাহলে হবে স্কোরো ইদি দাময় মানে ধোম মানে বাড়ি বা ঘর, স্কোরো ইদি দাময়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব আজকের ভিডিওটি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের জন্য আরও ভালোভাবে ভালো কিছু নিয়ে আসব। সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।